আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম দুপুরবেলায়, রান্না করব, তাই রান্না বান্না শুরু করে দিলাম। তাই কী কী রান্না করি দেখেন, পাশে থাকেন, ভিডিওটা দেখবেন সবাই। তো এই যে আজকে হলো আমি রান্না করব হলো কহি ভাজি করব, তারপরে বেগুনের তরকারি রান্না করব মাছ দিয়ে, এই আর কি। তারপরে ছোলা বাগার দিব। সব কিছু কাটাকুটি হয়ে গেছে, এখন গুছিয়ে নিয়েছি। গতকালকে তরকারিটাও ছিল, ওইটা গরম করছি, এই আর কি। তো এই আর কি, অনেক গরম পড়তেছে, দিন যত শেষ হচ্ছে রোজার আর গরমটাই তত বাড়তেছে। আর কতদিন মাঝখানে ঠান্ডা ছিল ভালোই, কিন্তু এখন অনেক গরম আর কি, রান্না করে আসা যায় না, অনেক গরম লাগে এই আর কি। তা নিয়েই রান্না বান্না করতেছি আর কি করব। তাই এই যে আপনি ভাইয়া, আমার বাচ্চারা, আমি সবাই আর কি কহি দিয়ে ডিম দিয়ে ভাজি করলে পছন্দ করি সবাই, তো ওইটাই এই বছর আর কি প্রথম কহি ভাজি করব। তারপর একদিকে রান্না করতেছি, একদিকে ফল টল কাটবো আর কি, এটাই আর কি। মাঝখানে একবার মেয়েকে পড়াইতে গেছিলাম কোচিংয়ে, পড়ায় আসলাম, বাইরে তো প্রচুর গরম, এই আর কি। তারপর তো রোজা তো আজকে 26 রোজা হয়ে গেল। আজকে রাত্রে নামাজ আছে, নামাজের কিছু প্রিপারেশন আছে, যে সমস্ত কাজ একদম সব কিছু সাইরা নামাজের জন্য প্রস্তুত থাকা। তারপরে বাইরে একটু মার্কেটের কাজ আছে, মার্কেটে যাইতে হবে আর কি। দিন তো শেষ হয়ে যাচ্ছে আর কি, আর আছি কয়দিন, 2-3 দিন আছে হাতে ধরা, শুক্র শনি রবি এই 3 দিন আছে। তাই আমরা তো চিন্তা ভাবনা করছি এবার দেশে যাব, প্রতিবারই যাই, কিন্তু এবার বাবার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু ওইটা আর হবে না। বাবার বাড়ি যাবো ঈদের পরে আর কি। আমার ভাতিজার বিয়ে আছে, বিয়ে উপলক্ষে। তা এখন শ্বশুরবাড়ি যাব, যদিও যাই চান রাতের দিন যাব। তাই মাঝখানে টাইম থাকে 2 দিন, শুক্র শনি, এই দুইটা দিনই মার্কেটের অনেক কাজ আছে, ওই কাজগুলো সারতে হবে। আমার তো ভয় লাগে দিনের বেলা মার্কেটে যাইতে, যেহেতু গরম অনেক, এই আর কি। এদিকে রান্না বান্না, ইফতার এর ব্যবস্থা করা, তারপরে আজকে রাতে নামাজ আছে, হাতে টাইমও কম, কিছু করার নাই, এ ফাঁকি সমস্ত কিছু সারতে হবে এই আর কি। এদিকে কাটাকুটি করতেছি আর একদিকে রান্না করতেছি। রান্না করে দেখা যায় রান্নাঘরে বসে কাটাকুটি করলে রান্না অবস্থায় গরমটা একটু বেশি লাগে আর কি। তারপরে কিছু করার নাই। তো এই যে আমার হাতে বাঙ্গি দেখেন, বাঙ্গিটা কাটতেছি, এটা একদম ইফতারির জন্য পারফেক্ট একটা জিনিস। পানির পিপাসা মেটায় দুইটাতেই, তরমুজ বাঙ্গি দুইটা। এটা তো এখন আমি মনে করি সবার জন্যই সবসময় সিজনাল যে ফলটা ওইটাই খাওয়া উচিত।
সিজন ছাড়া যে ফলগুলো, ওগুলো তো ফরমালিন বেশি দেওয়া হয় অনেকদিন রাখার জন্য আর কি। সিজনাল ফলে তো একটু হালকা পাতলা দিলেই হয়ে যায় যে বেশ কিছুদিন রাখার জন্য। তাই আমি সবসময় চেষ্টা করি, আমি আবার বাচ্চারা সবসময় সিজনাল ফলগুলো, যেমন যেই সিজনে যেই ফল আসে ওই ফলটাই খাওয়ার আর কি। তাই ফল কাটতেছি, একদিকে রান্না করতেছি, মাছটা ভাজবো আমি। এটা বেগুন দিয়ে অল্প, মাত্র একটা বেগুন দিয়ে আমি আর কি মাছটা রান্না করব একটু সুন্দর করে, যাতে ভোর রাত্রে সেহরিতে ঠিক মতো খাওয়া যায়। দেখা যায় তরকারি ঠিকঠাক মতো রান্না না করলে, ঠিকভাবে সঠিক তরকারিটা রান্না না করলে ভোর রাত্রে ভাত খাওয়া যায় না। তাই দেখেন আপনার ভাইয়া নাশপাতি আনছিল এর আগে, গতকালকের ওইটা আছে, ওইটা ওখান থেকে একটু নাশপাতি কাটলাম, শসা কাটবো, যেহেতু ছোলা বাগার দেবো। ছোলা একটু হালকা মুড়ি দিয়ে যখন খায়, সাথে একটু শসা কামড় দিয়ে খাইলে অনেক ভালো লাগে, টেস্ট হয়, এই জন্য আর কি। আর শসা, তরমুজ, বাঙ্গি এগুলো তো পানি জাতীয় খাবার, এগুলো তো ইফতারিতে একদম পুরাই দরকার। তাই তরকারির জন্য আমি এখন মশলাটা কষাই নেব, তারপর তরকারিটা বসাই দেবো। তো এই দেখেন বললাম না একটা বেগুন দেবো, শুধু একটা বেগুনই এতগুলো হয়েছে। এই বেগুনটা কষাইয়া সুন্দর করে রান্না করব। গরমকালে দেখা যায় কি রান্না করব, কোনটা দিয়ে কীভাবে রান্না করব একটু বুঝতে সমস্যা হয়। শীতের দিনে তো অনেক সবজি, যে কোনো কিছু মাছ দিয়ে আর কি রান্না, যে কোনো সবজি থাকে বাজারে, তখন রান্না করা যায়। কিন্তু গরমকালে একটু সমস্যা হয়ে যায় আর কি, কোন মাছের সাথে কোন তরকারি এটা মিলানো অনেক সমস্যা, কঠিন কাজ। তাই কি আর করার আছে, মাছ যেহেতু আছে বাসায়, অন্য মাছ আর আনবো না, যেহেতু ওই ঈদের বেশ কতদিন গ্রামে থাকা হবে আমাদের, তাই ভাবছি কোনো মাছ কিনবো না, যা আছে ফ্রিজে এগুলাই খাইয়া শেষ করবো। এই জন্য আর কি মাছ কিনাচ্ছি না আপনার ভাইয়ারে দা। তাই তো তরকারি তো ওইদিকে হচ্ছে, এদিকে ছোলাটা একটু বাগার দিতেছি। ছোলাটা এখন বাগার দিয়ে দেবো, পরে লেট হয়ে যাবে আবার। তারপর আমি ভাতও রান্না করতেছি, সব কিছু তাড়াতাড়ি শেষ করে মেয়েকে একটু ওর বান্ধবীর বাসায় দিয়ে আসতে যাব। বান্ধবীরা দুই বান্ধবী, বান্ধবীর বড় বোন মিলে হলো হাতে মেহেদি দেবে বলছে, তাই ভাবছে আন্টি ওর একটু দেওয়া যায়, আপনার বাসায় গেলে তো আপনার ঝামেলা বেশি হবে, তাই তার থেকে ওরই আমাদের বাসায় দেওয়া যায় না, ওর হাতে আমরা মেহেদি দিতে পছন্দ করি। এর আগে ওর গত বছরও ওর বান্ধবী আমাদের বাসায় আসছিল, ইফতার করছে, ইফতার পার্টিও হয়েছে, আবার হাতে মেহেন্দি দিয়ে গেছে। তাই আমি ভাবছি, আমি বলছি তাই আমি রান্নাটা তাড়াতাড়ি সাইরা একদম তারপরে আমি দিয়ে নিয়ে আসবো, ওরে দিয়ে যাব। তারপর আবার রাত্রে গিয়ে ওকে আনতে হবে, এরকম আর কি একটু কাজের চাপটা বেশি। তাই আমার মা মেয়ে সুন্দর করে একদম গুছাই নিচ্ছি সব কিছু। আপনার ভাইয়া তো বাইরে আসে নাই এখনও, তো ওনার পছন্দের শরবত হিসাবগুলোর বসি দিয়ে রুহ আফজা পছন্দ করে উনি, ওইটাও বানাইলাম, ট্যাং আছে সাথে। আর গতকালকে মিষ্টি জাতীয় খাবার যা যা ছিল সবগুলোই থেকে গেছে, রোজার দিনে তো এত খাওয়া যায় না আর কি। তো ওগুলো মিলায় একদম সুন্দর করে টেবিলে গুছাই নিচ্ছি। আর রান্না বান্না তরকারি সব টেবিলে নিয়ে আসছি, এদিকে ভাত গরম। আমি আবার ইফতারের পরে, ইফতারে হালকা অল্প কিছু খাওয়ার পরে আমি নামাজ পড়ে এক মুঠো ভাত খাই, খাইলে একটু শরীরটা ভালো থাকে আর কি।
এই আর কি গ্যাসের সমস্যা থাকে না। দেখেন তরকারিটা একদম সরপরে আছে, অনেক সুন্দর হয়েছে দেখতে, আশা করি খেতেও ভালো হবে আর কি। আপনার ভাই আর আমাদের সবার পছন্দের ডিম দিয়ে আর কি কহিবাজিটা। তাই সব কিছু গুছানো শেষ এখন।